প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। যারা অরজিনাল টাইগার মুরগির ডিম বাচ্চা খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। এই যে টাইগার মুরগির বাচ্চা, আমার কাছে অ্যাভেলেবেল টাইগার মুরগির ডিম বাচ্চা পাবেন, তিথি মুরগির ডিম বাচ্চা পাবেন, অরিজিনাল জাপানি কুয়েল পাখির ডিম বাচ্চা পাবেন ইনশাল্লাহ। এই যে বাচ্চা, অরিজিনাল জাপানি কুয়েল পাখি ডিম বাচ্চা পাবেন। এগুলো অরিজিনাল টাইগার মুরগির ডিম বাচ্চা। যারা অরিজিনাল টাইগার মুরগির ডিম বাচ্চা খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। এই যে টাইগার মুরগির বাচ্চা, অরিজিনাল টাইগার মুরগির ডিম বাচ্চা যারা খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড় আমার পাখির দোকান আছে, এখান থেকে যে কোনো পাখির বাচ্চা, মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা কিনতে পারবেন, চাইলে বিক্রিও করতে পারবেন। এই যে টাইগার মুরগির ডিম, যে অরিজিনাল জাপানি কুয়েল পাখির ডিম, টার্কি মুরগির ডিম আছে, আমেরিকান ব্রাহ্মা মুরগির ডিম বাচ্চা পাবেন। দেখতে পাচ্ছেন বাচ্চা।